হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা কোয়েল পাখি পালন করেন এই কোয়েল পাখিকে রক্ত আমাশয়ের ডোজ করার সঠিক নিয়ম, অর্থাৎ আপনারা কয়দিন বয়সে সর্বপ্রথম রক্ত আমাশয়ের ডোজ করবেন এবং কয়দিন পর পর করতে হবে এবং কী ওষুধ দিয়ে ব্যবহার করবেন এবং রক্ত আমাশয় হলে কোয়েল পাখির কি কি সমস্যা হতে পারে। আপনারা কিন্তু বাসা বাড়িতে বা খামারে অনেকেই কোয়েল পাখি পালন করতেছেন এবং কোয়েল পাখির তেমন কিন্তু খুব একটা রোগ হয় না, যার জন্য আপনারা কোনো ওষুধই ব্যবহার করেন না। তবে একটি বিষয় লক্ষ্য রাখবেন, রক্ত যেহেতু কোয়েল পাখি, বেশিরভাগ কোয়েল পাখি কিন্তু আপনারা হচ্ছে মাটিতে পালন করেন, অর্থাৎ মাটিতে তুষের উপরে পালন করেন, সেক্ষেত্রে কিন্তু যে রোগটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে সেটা হলো রক্তামশয়। এই জন্য আপনারা যদি সঠিকভাবে সঠিক বয়সে রক্তামশয়ের ডোজটা না করতে পারেন তাহলে কিন্তু পাখির রক্তামশয় হয়ে যাবে এবং এই রক্তামশয় থেকে কিন্তু বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা থাকে এবং কোয়েল পাখি কিন্তু আকারে অনেক ছোটো, সেক্ষেত্রে এই আমাশয় হলেও কিন্তু অনেক ক্লান্ত হয়ে যায় এবং ডিমের প্রোডাকশন কমে যায় এবং কিন্তু পাখি অনেক সময় অনেকগুলো মারা যায়। এই জন্য আপনারা অবশ্যই এই কোয়েল পাখির কিন্তু আমাশয়ের ডোজটা সঠিক সময়ে করে নেবেন। আপনারা সর্বপ্রথম অর্থাৎ সর্বপ্রথম যেই ডোজটা করবেন সেটা হলো চোদ্দো থেকে পনেরো দিন বয়সের মধ্যে একটা প্রিভেন্টিভ ডোজ, অর্থাৎ এমনিতেই ছোটো একটা ডোজ করে নেবেন যেন রক্ত আমাশয় পরবর্তীতে না হয়। সেটা হলো আপনারা অ্যাম্প্রোল ব্যবহার করতে পারেন, অ্যাম্প্রোল এক গ্রাম এক লিটার পানিতে এবং সাথে সিপ্রোফ্লক্স বা সিপ্রোফ্লক্সিসিন এই গ্রুপের ওষুধ এক মিলি এক লিটার পানিতে যদি তিন দিন ব্যবহার করতে পারেন তাহলে একটা কিন্তু ডোজ হয়ে যাবে আমাশয়ের। সেক্ষেত্রে ভবিষ্যতে কিন্তু পাখির আমাশয় হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। এই জন্য আপনারা অবশ্যই এই বয়সে এই একটা হচ্ছে ডোজটা করে নেবেন। এখন রক্ত আমাশয় কিন্তু হঠাৎ করে পাখির হতে পারে, আপনারা কিভাবে বুঝবেন পাখির আমাশয় হয়েছে? সেক্ষেত্রে অনেক সময় লাল লাল রক্তের মতো পায়খানা করবে, অনেক সময় পাতলা চুনা পায়খানা করতে পারে। যদি এরকম লক্ষণ দেখেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু আমাশয়ের ডোজটা করে নেবেন, অর্থাৎ আমাশয়ের ওষুধ দেবেন, কারণ এরকমই লক্ষণ প্রকাশ পায় আমাশয়ের সময়। সেক্ষেত্রে কিন্তু আপনাদের হচ্ছে অ্যাম্প্রোলিপি ব্যবহার করতে হবে অথবা টলিকক্স, টলটাজুরিল এই গ্রুপের ওষুধ ব্যবহার করবেন, আর সাথে সিপ্রোফ্লক্স এক মিলি এক লিটার পানি এই গ্রুপের ওষুধ ব্যবহার করবেন যদি রক্ত আমাশয় হয়ে যায়। আরেকটি বিষয় সেটা হলো আপনারা যদি নিয়মিত দুই মাস পর পর অর্থাৎ দেড় থেকে দুই মাস পর পর যদি রক্ত আমাশয়ের ডোজটা করে দিতে পারেন অ্যাম্প্রোল আর সিপ্রোফ্লক্স দিয়ে, তাহলে কিন্তু আপনাদের পাখির আর হচ্ছে আমাশয় হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে বা এমনকি নাও হতে পারে। এই জন্য আপনারা পাখিকে সুস্থ রাখতে অবশ্যই দেড় থেকে দুই মাস পর পর এই অ্যাম্প্রোল এবং সিপ্রোফ্লক্স দিয়ে, এবং কম খরচ এটা অনেক পড়বে, যদি ডোজটা করে নেবেন তাহলে কিন্তু আপনাদের কোয়েল পাখি এই রক্ত আমাশয় থেকে সুস্থ থাকবে। সো আজকে ভিডিও এই পর্যন্ত। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।